1500 বিঘার উপরে আপনাদের প্রজেক্ট,
হ্যাঁ হ্যাঁ, 8000 প্লট হবে।
8000 প্লট।
হ্যাঁ, এবং কিছু প্লট আমরা ফ্ল্যাটের শেয়ার বিক্রি করছি মাত্র 1 লাখ টাকা করে।
আচ্ছা,
আর
মাত্র 1 লক্ষ টাকায় আপনি ফ্ল্যাটের শেয়ার।
ফ্ল্যাটের শেয়ার, হ্যাঁ, ফ্ল্যাটের জমির শেয়ারটা পাবেন, অর্থাৎ 9 কাঠার উপরে 36টা ফ্ল্যাট হবে এবং ওইটার একটা শেয়ারের দাম মাত্র 99,999 টাকা, 1 লাখ টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, হয়তো 1 লাখ টাকা। আচ্ছা,
এটার বিনিময়ে আপনি 9 কাঠার 36 ভাগের 1 ভাগের জমির মালিক হবেন, থাকিবে না।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আপনারা সরাসরি আসবেন।
হ্যাঁ
আমাদের সাথে সন্ধান দিচ্ছি যে এখানে এই প্রজেক্টে কাজ হবে রাস্তার সাথে। বন্ধুরা আপনারা আসেন, এ ধরনের ভিডিও আমার প্রথম ভিডিও, আপনারা সবাই শেয়ার করে রাখবেন। আর যারা এ ধরনের কাজ করতে চান বা এ ধরনের প্রজেক্টে ইনভেস্ট করতে চান সরাসরি যোগাযোগ করবেন।
হ্যাঁ, আপনারা হয়তো মানে মনে অবিশ্বাস লাগতে পারে। আপনি চিন্তা করেন যে 1 কাঠা জায়গার দাম 4 লাখ টাকা, এটা আপনি ঢাকার এত নিকটে, এটা আপনি কল্পনা করতে পারেন?
ঢাকার ভিতরে অনেকেই অবিশ্বাস্য।
সেই জন্যই আমরা রেজিস্ট্রি করে দিচ্ছি, ইনস্ট্যান্ট রেজিস্ট্রি করে, যাতে করে আপনারা অবিশ্বাস না করতে পারেন।
আচ্ছা আচ্ছা,
ধারার কথা চিন্তা করেন, আপনি আফতাবনগরের কথা চিন্তা করেন, আপনি বনশ্রীর কথা চিন্তা করেন।
হুম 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 হুম,
আজ বনশ্রী যখন উদ্বোধন হয় তখন ছিল মাত্র 50,000 টাকা কাঠ, এখন 1 কাঠা বনশ্রী জায়গার দাম 1.5 কোটি টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, অনেকে আসলে
কিন্তু তখন ওটা কেনা মানে আর হাতের নাগালের বাইরে চলে যায়।
আচ্ছা,
যারা স্বল্প আয়ের লোক, যারা অল্প রুজি করে, তাদের কথা চিন্তা করে আমরা এই ফ্ল্যাটের প্রভিশনটা এনেছি।
ইনশাআল্লাহ
ফ্ল্যাটের শেয়ার মাত্র 9 কাঠার 36 ভাগের 1 ভাগ মাত্র 1 লাখ টাকা। এবং এটা আপনি ইচ্ছা করলে যে কোনো সময় ট্রান্সফার করতে পারবেন। আপনার টাকার প্রয়োজন, আপনি তৃতীয় দ্বিতীয় যার কাছে তার কাছে বেচতে পারবেন। যেহেতু এটা সাবকাবলা করা, আপনার নামে খাজনা খারিজ সব কিছু আলাদা হয়ে যাবে।
ইনশাআল্লাহ, হুম হুম
এবং আপনি যখন তখন আমাদের কাছে আসতেও হবে না, আপনি যখন তখন আপনি এটা ডে বাই ডে দাম বাড়তে থাকবে।
হুম
যখন 1 লাখ হলো, 1 লাখের টাকা দিয়ে আপনি কিনলেন, 2 বছর পরে দেখা গেল 2 লাখ হয়ে গেল, 3 লাখ হয়ে গেল, 4 লাখ হয়ে গেল, 5 লাখ হয়ে গেল, এবং এই একটা শেয়ারই 20 লাখ টাকা হবে।
হুম,
আপনি বিশ্বাস রাখেন, এই 1 লাখ টাকা শেয়ারই 20 লাখ টাকা হবে, হবে ইনশাল্লাহ হবে।
ইনশাআল্লাহ। আসিয়ে দিলাম আসলে।
হাজার হাজার মানুষকে আমরা আফতাবনগর এবং বনশ্রী এলাকায় আপনারা আমাদের মানে আমাদেরকে না জিজ্ঞাসা করে আপনারা সাধারণ মানুষদের জিজ্ঞাসা করে ইউরোপা রয়্যাল সিটির সুনাম কি, হাজার হাজার মানুষকে 50%, জাস্ট 50% আমরা ফ্ল্যাটের মাল ওনার করে দিয়েছি।
হুম হুম, আচ্ছা, আমি যদি আজকে আপনার 3 কাঠা জমি 12 লাখ টাকা দিয়ে ক্রয় করলাম, কয়েকদিন পর আমাকে রেজিস্ট্রি করে দিবেন?
আপনি ফুল পেমেন্ট করার সাথে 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 সাথে, হ্যাঁ, আপনি হয়তো বায়না করলেন 1 লাখ টাকা, আমরা ডেট দিয়ে দিলাম, ওই ডেটে আপনি পে অর্ডার নিয়ে যাবেন 11 লাখ টাকার।
ফুল পেমেন্ট করার সাথে সাথে রেজিস্ট্রি। হুম, আচ্ছা, হুম
আর সাব রেজিস্ট্রি অফিসে আপনি দেখবেন সাব রেজিস্ট্রার সাহেব দলিলে সই করলো, আপনার নামে দলিল হয়ে গেল, আপনি আমাকে পে অর্ডার হস্তান্তর করে দিলেন।
হুম হুম হুম,
এবং আরেকটা কথা মনে রাখবেন, আপনারা কোনো ক্যাশ লেনদেন করবেন না, সকল লেনদেন হবে ইউরোপা রয়্যাল সিটির অ্যাকাউন্টের নামে পে অর্ডার এবং ক্রস চেকের মাধ্যমে।
ব্যাংকে। ইয়েস,
ইউরোপা রয়্যাল সিটির এক নামে পে অর্ডার করবেন অথবা ক্রস চেকের মাধ্যমে লেনদেন করবেন।
কাঠা তিন 12 লাখ, আর শেয়ার
3 কাঠা 12 লাখ টাকা, শেয়ার মাত্র 1 লাখ টাকা, 99,999 টাকা, মাত্র 1 লাখ টাকা।
মাত্র 1 লাখ টাকা। আপনি একটা শেয়ারও নিতে পারবেন, আপনি একটা শেয়ারও নিতে পারবেন।
হ্যাঁ, একটা শেয়ার, যার যেরকম স্বার্থ সমর্থ। হ্যাঁ, সে একটা স্কুলের ছেলে, একটা কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়ে একটা ছেলে, তার কাছে হয়তো বা টিউশনি করে সে 1 লাখ টাকা জমাইছে, সে একটা কিনে রেখে দিল।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম।
হয়তো সে যখন চাকরি বাকরি পেলো, বিয়ে শাদী করলো, তখন দেখা গেল তার একটা ফ্ল্যাট সুন্দরভাবে হয়ে গেল।
আচ্ছা ভাই, আমি 1 লাখ টাকা দিয়ে একটা শেয়ার করার পর যদি 5 বছর পর আমি এটা যদি বিক্রি করি, কেমন লাভে বিক্রি করা যাবে?
আমার বিশ্বাস মিনিমাম 10 গুণ, মিনিমাম, বাকিটা আর আমি বাড়তি করে বলতে চাই না।
10 লাখ টাকা। আচ্ছা আচ্ছা, আমি ফ্ল্যাট যদি নাও করি তাহলে আমি 10 লাখ টাকা লাভ করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আপনি ফ্ল্যাট যখন করবেন ধীরে ধীরে আপনি 20 থেকে 25 লক্ষ টাকা লাগবে। ওই জায়গায় আপনার লিফট, সুইমিং পুল সহ যত অত্যাধুনিক জিনিস মানে আছে, ইকুইপমেন্ট আছে, সব দিয়ে ওই ফ্ল্যাটটিকে সাজানো হবে।
হুম হুম, ইনশাআল্লাহ ভাই। দূরে
এটা 0 পয়েন্ট থেকে মাত্র 18 কিলো, 18 কিলো।
0 পয়েন্ট থেকে মাত্র 18 কিলো দূরে আর কি।
জি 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 জি, এই যে ও উত্তরার দূরত্ব কিন্তু 18 কিলো, কিন্তু আমাদের মিরপুরের দূরত্ব 16 কিলো, কিন্তু ইউরোপা রয়্যাল সিটির দূরত্ব মাত্র 18 কিলো, 0 পয়েন্ট থেকে।
আচ্ছা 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 আচ্ছা, 18 কিলো। আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ।
ঠিক আছে, এটা গেলেই দেখতে পারবেন যে এটা এক্সপ্রেস সাথে ঢাকা ভার্সিটি দিয়ে।
আচ্ছা, এটা আমরা বর্তমানে আছি ঢাকা ভার্সিটি। ঢাকা ভার্সিটি থেকে আমরা ফ্লাইওভার দিয়ে রওনা দেবো, তারপরে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, সামনে হলো এই শহীদ মিনার, শহীদ মিনারের ছবিটাও নিয়ে নিন, তাহলে বুঝতে পারবেন।
পুরো ভিডিও দেখবেন, একটা আইডিয়া পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, হুম, ওকে।
শহীদ মিনারের সামনে দিয়ে আমরা ইউনিভার্সিটির ভিতর দিয়ে চলে যাব।
আর ভিডিও শুরুতে বলে রাখি, এটা কিন্তু ধামাকা অফার চলছে, মানে সবচেয়ে মানে এত কম দামে উদ্বোধনী ছাড়।
হ্যাঁ, উদ্বোধনী ছাড়
3 কাঠা জমি মাত্র 12 লক্ষ টাকা, মানে ঢাকার ভিতরে এটা এই প্রথম মনে হয় এরকম 3 কাঠা জমি মাত্র 12 লাখ টাকা প্রথম,
এবং সাথে সাথে রেজিস্ট্রেশন হয়ে যাবে।
সাথে সাথে রেজিস্ট্রেশন হয়ে যাবে।
এই জায়গায় কোনো প্রতারিত হওয়ার কিছু নাই।
একবার সরাসরি জমির মালিকের কাছ থেকে আপনারা এটা কিনতে পারবেন।
না, শহীদ মিনার লাল লাল ইটা উঠান,
যাচ্ছে শহীদ মিনার, সমস্যা নেই, ইনশাল্লাহ হানিফ ফ্লাইওভার উঠবো।
হানিফ ফ্লাইওভারে উঠবো।
সো বন্ধুরা, আমরা এখন ঢাকা ভার্সিটি পার হয়ে হানিফ ফ্লাইওভার উপরে উঠলাম এবং আস্তে আস্তে আমরা মাওয়াঘাটের দিকে যাচ্ছি।
এই বুড়িগঙ্গা আমরা পার হচ্ছি, ঠিক আছে।
হুম হুম হুম, বুড়িগঙ্গা নদী পার হচ্ছে আর কি।
হ্যাঁ, বুড়িগঙ্গা পার।
আমরা যাবো মাওয়ার দিকে।
জি জি, এখন আমরা মাওয়ার দিকে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, মানে এটা রাজউকের ঝিলমিল প্রজেক্ট, ও কাজ চলমান রয়েছে।
রাজউকের, এটা রাজউক ঝিলমিলি পথ। হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
এখানে 1 কাঠার জায়গার দাম হলো এখন 50 থেকে 60 লাখ টাকা। এর সাথে ফ্ল্যাটেরও ল্যান্ড শেয়ার বিক্রি করছি, যারা নিম্ন আয়ের বা তারা যেন বঞ্চিত না হতে পারে, তারা যদি একটা শেয়ার কিনে রাখে, আমরা 9 কাঠা জায়গার উপরে 10 তলা একটা বিল্ডিং করব, G+9, ওখানে 36টা শেয়ার হবে, 36টা শেয়ারের 1 লাখ টাকা করে 36 লক্ষ টাকা।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা।
তো এইটাই আপনারা জাস্ট এই যে র্যাপ 10, এই যে র্যাপ 10, এই যে র্যাপ 10, র্যাপ 10, র্যাপ 10, র্যাপ 10-এর পাশে আমরা ক্রস করলাম, এই আর কি।
হুম। হ্যাঁ, র্যাপটেন, ইয়েস। হুম।
তো এটাই হয়তো দেখা যাবে 5 বছর পরে 10 গুণ 20 গুণ দাম বেড়ে গেছে। তখন হয়তো যেই লোক 1 লাখ টাকা দিয়ে একটা ল্যান্ড ফ্ল্যাটের জন্য শেয়ার কিনে রেখেছে, সে যদি বিল্ডিং করে তাহলে তো ভালো, তার একটা ফ্ল্যাট হয়ে গেল। আর সে যদি মনে করে যে না আমার বিল্ডিং করার টাকা নাই, হ্যাঁ বিক্রি করে দেবো, একটা বিল্ডিং করতে 20 থেকে 25 লাখ টাকা লাগবে একটা ফ্ল্যাট করতে, তাহলে তার এখানে জমি কিনতে লাগলো 1 লক্ষ টাকা, আর ফ্ল্যাট করতে লাগলো 20 লাখ টাকা বা 25 লাখ টাকা, তার 26-27 লাখ টাকা এসে একটা ফ্ল্যাটের মালিক হয়ে গেল।
একটা ফ্ল্যাটের মালিক হয়ে যাবে।
এবং যেটা লিফট আছে,
সেল কর। হুম।
3টা বেড, 3টা ড্রয়িং, 3টা বেড, 3টা বাথরুম, ড্রয়িং, ডাইনিং, কিচেন, খুব সর্বোচ্চ 3-4 মিনিট লাগবে এই আর কি।
আচ্ছা আচ্ছা। জোড়া সেতু পার হয়ে আমরা প্রজেক্টে যাব।
হ্যাঁ,
আর এখানে টোল দিতে হবে না।
না আমাদের আপনারা গাড়ি নিয়ে আসলে টোল দেওয়া লাগবে না।
আচ্ছা আচ্ছা।
আমার টোল প্লাজাটা হাতের ডান দিকে, আপনি এখনই দেখতে পারবেন। আমরা টোল ফ্রি ভাবেই আমাদের প্লটে চলে যাব, আমাদের প্রজেক্টে চলে যাব। আল্লাহ সাল্লাম
আগে নাম ছিল কি? এটাই নাম ছিল না আগে নাম ছিল?
আগে না আমার ওইটা বললাম নাই তো, বর্তমানে যেটা, হ্যাঁ
আচ্ছা, যাই হোক, এখন বর্তমান নাম জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের এক্সপ্রেস ওয়ে।
হ্যাঁ এক্সপ্রেস ওয়ের এইটা হলো টোল দিতে হয়।
আচ্ছা, আর এখানে টোল দিতে হয় না নাকি?
হ্যাঁ, কিন্তু আমাদের প্লটে বা আমাদের প্রজেক্টে যেতে হলে বা আমাদের ফ্ল্যাটের শেয়ার কিনলে আপনাদের 1 টাকা টোল দিতে হবে না, আপনার টোলবিহীনভাবেই আমাদের প্রজেক্টে যেতে পারবেন।
হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। ওকে।
ঠিক আছে। আর ওই সাইনবোর্ড তুলেন না, সাইনবোর্ডগুলো, সাইনবোর্ড এই দ্বিতীয় সেতুর পরেই আমাদের ইউরোপা রয়্যাল সিটি।
সমস্যা। আচ্ছা আচ্ছা। যোগাযোগ ব্যবস্থা কিন্তু খুবই উন্নত।
এবং হ্যাঁ, এবং এই হাইওয়ের সাথেই আমাদের প্রজেক্ট। অনেকেই বলে যে এক্সপ্রেসওয়ের সাথে প্রজেক্ট, কিন্তু তাদের প্রজেক্ট মেন রোড থেকে দেখা যায় কার একটা 2 কিলো 3 কিলো 4 কিলো পড়ে, বাট আমাদেরটা আমরা এক্সপ্রেসওয়ের সাথেই একেবারেই সাথে লাগোয়া।
হুম হুম।
দ্বিতীয় সেতু, ধলেশ্বর দ্বিতীয় সেতু।
ধলেশ্বর দ্বিতীয় সেতু, হ্যাঁ দ্বিতীয় সেতুটা আস্তে আস্তে, একটু আস্তে যাও, আস্তে আস্তে যাও,
আচ্ছা,
বামে চলে যাও।
হ্যাঁ বাই যাবে। হ্যাঁ ওই আমাদের যত লাল লাল সাইনবোর্ড আছে সবগুলো আমাদের।
জন্মভূমি সেতু কারে?
আস্তে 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 একটু ব্রেক করেন, একটু ব্রেক করেন। ওই যে বামে দেখেন যে ওই যে ওই যে এই যে এই যে এই যে ইউরোপা রয়েছে, ওই যে জমিগুলো দেখছেন, ওই যেগুলো আমাদের কেনা জমি।
হ্যাঁ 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 হ্যাঁ, না দ্বিতীয় সেতু ও দেখা যাচ্ছে যেগুলো।
জি সেতু দিয়ে, হ্যাঁ দেশে নামার পরেই এই যে, জি জি জি, এই যে ইউরোপা রয়েছে লাল লাল রঙের, এগুলো সব
সবগুলা
হুম হুম হুম।
আমাদের। কিন্তু কোনো আমরা ভাড়া করে কোনো জমি সাইনবোর্ড দিই না, আমরা সব কেনা জমি,
ও আচ্ছা আচ্ছা, এই যে এখানে প্রজেক্ট হবে ইউরোপা রয়্যাল সিটি, দেখেন।
ঠিক আছে? রয়্যাল সিটি, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কত কত পর্যন্ত? ও অনেক দূর দেখতেছি।
অনেক দূর, অনেক দূর। ওই ওই যে দেখেন ভিতরে, ওই যে আরো আরো ওই যে গাছের নিচে ডান দিক দিয়ে দেখেন।
আচ্ছা, হুম হুম, হ্যাঁ হ্যাঁ, আমরা দেখাবো নিচে, নিচে নেমে গিয়ে আমরা দেখাবো রয়্যাল ইউরোপা রয়্যাল সিটি, বিশাল এরিয়া।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আমরা নিচে নেমে আমরা আরো দেখাবো। ইউরোপার রয়্যাল সিটি, হ্যাঁ ইউরোপার,
এই রাস্তার নাম বলা হয় মামা সেতু রোড না ভাই?
হ্যাঁ এক্সপ্রেসওয়ে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, দেখি দেখি, হ্যাঁ, এই দেখেন
এই যে মুখ, আমাদের মুখ, ঠিক আছে? এটা এটা দাঁড়া, এবার ব্রেক করো। হ্যাঁ এইবার সুন্দর তো রয়্যাল সিটি,
ইউরোপা রয়্যাল সিটি, বাড়ি নং 383/F, TV সেন্টারের পিছনে।
এটাই হলো আমাদের। হ্যাঁ
টিভি সেন্টার কোনটা?
হ্যাঁ হ্যাঁ
এফ টিভি সেন্টারে?
এটা হচ্ছে আপনার
ও আপনাদের ঠিকানা আর কি, বুঝতে পারছি।
হ্যাঁ
ইউরোপা রয়্যাল সিটি, দেখেন সামনে আনতে সামনে যান।
হ্যাঁ, এটা, হ্যাঁ আরেকটু আগে আছে, বাস। এবার আমরা নামবো।
এখান থেকে শুরু আপনাদের প্রজেক্ট নাকি?
জি জি, এটা হলো আমাদের গেট। এবার নামবো, এসি বন্ধ করো,
আচ্ছা আচ্ছা, দেখেন ইউরোপা হাউস লিমিটেড একটা প্রকল্প। ইনশাআল্লাহ ঢাকা থেকে আমরা গাড়ি হয়ে আসলাম, এখন আমরা প্র্যাকটিক্যালি মাঠে গিয়ে দেখাবো।
আসেন। হ্যাঁ, এবার আমরা ব্রেক করো।
ওকে,
বিসমিল্লাহির রহমানির রহিম।
কথা বল, কথা বল, আসেন।
আপনারা দেখতে পাচ্ছেন ইউরোপা রয়্যাল সিটির প্রবেশদ্বার। এটা হলো এই যে দুই পাশে দুইটা সাইনবোর্ড, এই সাইনবোর্ডের মাঝখান দিয়ে আমাদের প্রবেশদ্বার। আর ঠিক এই যে ইটা একটা ওই যে ওভারপাস আপনারা দেখতে পাচ্ছেন, জুম করার উপায় কি? হ্যাঁ, এই যে ওভারপাসটা, এটা জাস্ট উল্টা দিকে ওই যে অরেঞ্জ কালারের যে সাইনবোর্ডটা, ওইটাই হলো নিমতলী রেল স্টেশন। তো আপনারা এই প্রজেক্ট থেকে খুব সহজেই এখান থেকে 5 মিনিটের হাঁটা পথ, আপনি রেল লাইনে করে আপনি কমলাপুর যেতে পারবেন 10 মিনিটে। একদম এই প্রজেক্ট থেকে খুব সহজেই অফিস, আদালত, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় সবই আপনারা করতে পারবেন।
সমীর ভাই, এই যে এটা কি বলা হয়, কি রোড বলা হয়?
হ্যাঁ, এই মাওয়া এক্সপ্রেসওয়ে, মাওয়া এক্সপ্রেসওয়ে, জি ওয়ে,
মাওয়া এক্সপ্রেসওয়ে, মাওয়া এক্সপ্রেসওয়ে এটা রোড। আমরা এসেছি গাড়িতে করে মাত্র ঢাকা থেকে 15 মিনিট লেগেছে এখানে আসতে।
হ্যাঁ
রোডের পাশেই রয়েছে ইউরোপা রয়্যাল সিটি। আসেন দেখি ভাই, এখান থেকে কত পর্যন্ত এরিয়া?
এটা
1500 বিঘার উপরে আপনাদের প্রজেক্ট,
হ্যাঁ, 8000 প্লট হবে।
8000 প্লট।
হ্যাঁ, এবং কিছু প্লট আমরা ফ্ল্যাটের শেয়ার বিক্রি করছি মাত্র 1 লাখ টাকা করে।
আচ্ছা,
আর
মাত্র 1 লক্ষ টাকায় আপনি ফ্ল্যাটের শেয়ার।
ফ্ল্যাটের শেয়ার, হ্যাঁ, ফ্ল্যাটের জমির শেয়ারটা পাবেন, অর্থাৎ 9 কাঠার উপরে 36টা ফ্ল্যাট হবে এবং ওইটার একটা শেয়ারের দাম মাত্র 99,999 টাকা, 1 লাখ টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, হয়তো 1 লাখ টাকা। আচ্ছা,
এইটার বিনিময়ে আপনি 9 কাঠার 36 ভাগের 1 ভাগের জমির মালিক হবেন এবং ওইটা আপনাকে রেজিস্ট্রি করে দেব এবং রেজিস্ট্রি করে আপনি পাওয়ার সাথে সাথেই আপনি আমাকে টাকা পেমেন্ট করবেন।
হুম, আচ্ছা আচ্ছা, হুম
অতএব আপনার এখানে টাকা হারিয়ে যাওয়ার বা টাকা মায়ের যাওয়ার কোনো চান্স নাই।
হুম, আচ্ছা শফিক ভাই, মানুষ চায় যে এত কমে দিচ্ছে, মানে এক কাঠা জমির দাম মাত্র 4 লাখ টাকা, এই ঢাকার ভিতরে রোডের সাথে এত কম দামে কেন দিচ্ছেন?
জি হ্যাঁ, আমাদের এটা উদ্বোধনী ছাড়, আমরা নতুন একটা প্রজেক্ট হাতে নিয়েছি এবং আমরা চাচ্ছি যে আমাদের ক্লায়েন্টদের মানে দ্রুত প্রচারের এবং প্রসারের লক্ষ্যে আমরা একটু কম দামে দিচ্ছি এবং আমরা বিশ্বাস করি যে 100টা প্লট আমরা বিক্রি করলে ওইটার রেফারেন্সে এক একজন কাস্টমার 5 জন করে দিলেও আমাদের 500টা প্লট বিক্রি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
কিন্তু তখন তো আর এই দামে দেওয়া যাবে না, তখন এই দামে দেওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। এখন 100 জন যারা নিবে তারা এই দামে পাবে।
তারাই লাকি এবং ভাগ্যবান।
আচ্ছা আচ্ছা, মাত্র 4 লাখ টাকা কাঠা পড়বে,
কাঠা 3 কাঠা 12 লাখ টাকা,
মানে মিনিমাম কয় কাঠা নিতে পারবে?
তিনের গুণিতক যাই নে, কোনো অসুবিধা নাই।
মানে মিনিমাম 3 কাঠা নিতে হবে আর কি।
হ্যাঁ, মিনিমাম 3 কাঠা। আর যদি কম্বাইন্ড নিতে চায়, কম্বাইন্ড নিতে চাইলে আমরা 3 কাঠা 3টা প্লট পাশাপাশি রেখে 9 কাঠা করে আমরা একটা অ্যাপার্টমেন্ট করে দেব এবং ওটাতে 9 তলা বিল্ডিং হবে,
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম,
একই প্রতি ফ্লোরে 4টে করে ইউনিট হবে এবং প্রত্যেকটা মোট 36টা ফ্ল্যাট হবে।
ফ্ল্যাট হবে।
প্রত্যেকটা ফ্ল্যাটে হলো 1400 স্কোয়ার ফিট, কিছু কম বেশি, এবং প্রতিটা ফ্ল্যাটে 3টা বেড, তিনটা বাথ, ড্রয়িং, ডাইনিং, একটা কিচেন এবং 2টা বারান্দা থাকবে। আর সেই সাথে ওটার ভিতরে আপনার লিফট থাকবে, সাবস্টেশন, জেনারেটর, যা যা পার্কিং সবই থাকবে। এবং ঢাকা শহরের সবচেয়ে উন্নত মানের এবং লেটেস্ট নির্মাণ শৈলী এখানে আমরা ব্যবহার করব, যাতে করে সর্বোচ্চ সর্বোচ্চ সুযোগ সুবিধা তারা ভোগ করতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম। শফিক ভাই, এই যে এরিয়া, আপনারা তো এখানে তো ফ্ল্যাট তো অনেকগুলো প্লট রয়েছে, কোন প্লটটা বিক্রি করবেন?
জি,
ব্লকটা কোন জায়গাটা? অনেকে মনে করতে পারে মনে হয় এটা মনে হয় 4 লাখ টাকা কাঠা, না এটা না,
না, এটা হলো এ ব্লক, তারপরে সি বি ব্লক, তারপরে সি ব্লক।
এ ব্লক। আচ্ছা,
সি ব্লকটা ওই গাছগুলোর ওইখানে, গাছের ওই পারে।
ওই মানে গাছের পরে।
জি জি,
আচ্ছা আচ্ছা, এখন এটা কি পুরোটা ভরাট হবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভরাট।
মানে এভাবে যেন ভরাট আছে, আস্তে আস্তে ভরাট হবে।
এখন হ্যাঁ, এখন আমরা ভরাট করলে তো এই দামে জমি কিনতে পারবো না, তখন এলাকাবাসী জমি বিক্রি করবে না।
আচ্ছা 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 আচ্ছা,
সে কারণে আগে আমরা জমি কিনে ফেলতেছি, সমানে জমি কিনবো। জমি কেনার পরে যখন অলমোস্ট 70-80% জমি কেনা হয়ে যাবে, তখন আমাদের স্যান্ড ফিলিং শুরু হয়ে যাবে।
হুম হুম হুম, স্যান্ড ফিলিং শুরু হয়ে যাবে, আস্তে আস্তে ভরাট হবে।
হ্যাঁ
আর আপনার তো এখান থেকে একটা রোড যাবে না?
জি জি জি, 100 ফুট, 100 ফুট এই সি ব্লকের পাশ দিয়ে 100 ফুট যাবে।
আচ্ছা আচ্ছা,
অর্থাৎ এখান থেকে জাস্ট 1 মিনিটের মধ্যে আপনি আপনার সি ব্লকে পৌঁছে যাবেন।
সি ব্লকে পৌঁছে যাবেন।
হ্যাঁ
এবং একটা মানে কি বলবো আসলে, আপনি যদি এটা এখন গ্রহণ করেন, ভবিষ্যতে 10 বছর পর
হ্যাঁ হ্যাঁ, 5 বছর 10 বছর পরে তো এটা হাতের নাগালের বাইরে চলে যাবে।
মানে 12 লাখ টাকা।
আপনি বসুন্ধরার কথা চিন্তা করেন, আপনি আফতাবনগরের কথা চিন্তা করেন, আপনি বনশ্রীর কথা চিন্তা করেন।
হুম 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 হুম,
আজ বনশ্রী যখন উদ্বোধন হয় তখন ছিল মাত্র 50,000 টাকা কাঠ, এখন এক কাঠা বনশ্রীর জায়গার দাম 1.5 কোটি টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, মানে অনেকে আসলে হুম,
কিন্তু তখন ওটা কেনা মানে আর হাতের নাগালের বাইরে চলে যায়।
আচ্ছা,
যারা স্বল্প আয়ের লোক, যারা অল্প রুজি করে, তাদের কথা চিন্তা করে আমরা এই ফ্ল্যাটের প্রভিশনটা এনেছি। ফ্ল্যাটের শেয়ার মাত্র 36, 9 কাঠার 36 ভাগের এক ভাগ মাত্র 1 লাখ টাকা।
ইনশাআল্লাহ
এবং এটা আপনি ইচ্ছা করলে যে কোনো সময় ট্রান্সফার করতে পারবেন। আপনার টাকার প্রয়োজন, আপনি তৃতীয় দ্বিতীয় চার কাছে তার কাছে বেচতে পারবেন। যেহেতু এটা সাবকাবলা করা, আপনার নামে খাজনা খারিজ সব কিছু আলাদা হয়ে যাবে।
ইনশাআল্লাহ, হুম হুম হুম
এবং আপনি যখন তখন আমাদের কাছে আসতেও হবে না, আপনি যখন তখন আপনি এটা ডে বাই ডে দাম বাড়তে থাকবে।
হুম
যখন 1 লাখ হলো, 1 লাখের টাকা দিয়ে আপনি কিনলেন, 2 বছর পরে দেখা গেল 2 লাখ হয়ে গেল, 3 লাখ হয়ে গেল, 4 লাখ হয়ে গেল, 5 লাখ হয়ে গেল, এবং এই একটা শেয়ারই 20 লাখ টাকা হবে।
হুম,
আপনি বিশ্বাস রাখেন, এই 1 লাখ টাকা শেয়ারই 20 লাখ টাকা হবে, হবে ইনশাল্লাহ হবে।
ইনশাআল্লাহ। আর সবচেয়ে বড় কথা, ইউরোপা রয়্যাল সিটি একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। আসলে ভাইকে আমি জাস্ট অল্প একটু দেখিয়ে দিলাম, যারা আসলে এত টাকা ইনভেস্ট করবেন, জাস্ট ভাই কিন্তু আসলে চেহারা দেখাতে নারাজ, একটু দেখিয়ে দিলাম আসলে।
হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষকে আমরা আফতাবনগর এবং বনশ্রী এলাকায় আপনারা আমাদের মানে আমাদেরকে না জিজ্ঞাসা করে আপনারা সাধারণ মানুষদের জিজ্ঞাসা করে ইউরোপা রয়্যাল সিটি সুনাম কি, হাজার হাজার মানুষকে 50%, জাস্ট 50% আমরা ফ্ল্যাটের মাল ওনার করে দিয়েছি।
হুম হুম। আচ্ছা, আমি যদি আজকে আপনার 3 কাঠা জমি 12 লাখ টাকা দিয়ে ক্রয় করলাম, কয়েকদিন পর আমাকে রেজিস্ট্রি করে দিবেন?
আপনি ফুল পেমেন্ট করার সাথে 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 হ্যাঁ, আপনি হয়তো বায়না করলেন 1 লাখ টাকা, আমরা ডেট দিয়ে দিলাম, ওই ডেটে আপনি পে অর্ডার নিয়ে যাবেন 11 লাখ টাকার।
ফুল পেমেন্ট করার সাথে সাথে রেজিস্ট্রি। হুম, আচ্ছা, হুম
আর সাব রেজিস্ট্রি অফিসে আপনি দেখবেন সাব রেজিস্ট্রার সাহেব দলিলে সই করলো, আপনার নামে দলিল হয়ে গেল, আপনি আমাকে পে অর্ডার হস্তান্তর করে দিলেন।
হুম হুম হুম,
এবং আরেকটা কথা মনে রাখবেন, আপনারা কোনো ক্যাশ লেনদেন করবেন না, সকল লেনদেন হবে ইউরোপা রয়্যাল সিটির অ্যাকাউন্টের নামে পে অর্ডার এবং ক্রস চেকের মাধ্যমে, ইউরোপা রয়্যাল সিটির এক নামে পে অর্ডার করবেন অথবা ক্রস চেকের মাধ্যমে লেনদেন করবেন।
ব্যাংকে। ইয়েস,
যদি কোনো প্রকার নগদ লেনদেন করেন সেটার জন্য ইউরোপা রয়্যাল সিটি কর্তৃপক্ষ দায়ী থাকিবে না।
হ্যাঁ হ্যাঁ, আপনারা সরাসরি আসবেন।
হ্যাঁ
আমাদের সাথে সন্ধান দিচ্ছি যে এখানে এই প্রজেক্টে কাজ হবে রাস্তার সাথে। বন্ধুরা আপনারা আসেন, এ ধরনের ভিডিও আমার প্রথম ভিডিও, আপনারা সবাই শেয়ার করে রাখবেন। আর যারা এ ধরনের কাজ করতে চান বা এ ধরনের প্রজেক্টে ইনভেস্ট করতে চান সরাসরি যোগাযোগ করবেন।
হ্যাঁ, আপনারা হয়তো মানে মনে অবিশ্বাস লাগতে পারে, আপনি চিন্তা করেন যে এক কাঠা জায়গার দাম 4 লাখ টাকা, এটা আপনি ঢাকার এত নিকটে, এটা আপনি কল্পনা করতে পারেন?
ঢাকার ভিতরে অনেকেই অবিশ্বাস্য।
সেই জন্যই আমরা রেজিস্ট্রি করে দিচ্ছি, ইনস্ট্যান্ট রেজিস্ট্রি করে, যাতে করে আপনারা অবিশ্বাস না করতে পারেন।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ ভাই, ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। আর যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের এই ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, শেষে ডিসক্রিপশন বক্সে শফিক ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে।
নাম বলো।
আমার নাম মোহাম্মদ হাসনাইন আদনান। তো আমার সাথে যোগাযোগ করবেন, আমার ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
তো আপনার আশা করি বিশ্বস্ততার সাথে বর্তমান বাজারে অনেক প্রতারক থাকে, ইনশাআল্লাহ খুব খুব তাড়াতাড়ি আপনারা পেয়ে যাবেন যোগাযোগ করলে।
হুম হুম হুম, ওকে ওকে শফিক ভাই, ইনশাআল্লাহ আমি বড় ভিডিও করবো না আজকের মতন। এখানে দুটা প্লট, দুটা সিস্টেম, একটা হচ্ছে প্লট বিক্রি, একটা ফ্ল্যাট বিক্রি।
ফ্ল্যাটে শেয়ার, ফ্ল্যাটে শেয়ার,
শেয়ার এবং হচ্ছে জমি।
আচ্ছা আপনি বলেন শফিক ভাই, প্লট 4 লাখ টাকা কাঠা, 3 3 12 লাখ, আর শেয়ার
হ্যাঁ, 3 কাঠা 12 লাখ টাকা, শেয়ার মাত্র 1 লাখ টাকা, 99,999 টাকা, মাত্র 1 লাখ টাকা।
মাত্র 1 লাখ টাকা। আপনি একটা শেয়ারও নিতে পারবেন, আপনি একটা শেয়ারও নিতে পারবেন।
হ্যাঁ, একটা শেয়ার, যার যেরকম স্বার্থ সমর্থ। হ্যাঁ, সে একটা স্কুলের ছেলে, একটা কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়ে একটা ছেলে, তার কাছে হয়তো বা টিউশনি করে সে 1 লাখ টাকা জমাইছে, সে একটা কিনে রেখে দিল।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম।
হয়তো সে যখন চাকরি বাকরি পেলো, বিয়ে শাদী করলো, তখন দেখা গেল তার একটা ফ্ল্যাট সুন্দরভাবে হয়ে গেল।
আচ্ছা ভাই, আমি 1 লাখ টাকা দিয়ে একটা শেয়ার করার পর যদি 5 বছর পর আমি এটা যদি বিক্রি করি, কেমন লাভে বিক্রি করা যাবে?
আমার বিশ্বাস মিনিমাম 10 গুণ, মিনিমাম, বাকিটা আর আমি বাড়তি করে বলতে চাই না।
10 লাখ টাকা। আচ্ছা আচ্ছা, আমি ফ্ল্যাট যদি নাও করি তাহলে আমি 10 লাখ টাকা লাভ করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আপনি ফ্ল্যাট যখন করবেন ধীরে ধীরে আপনি 20 থেকে 25 লক্ষ টাকা লাগবে, ওই জায়গায় আপনার লিফট, সুইমিং পুল সহ যত অত্যাধুনিক জিনিস মানে আছে, ইকুইপমেন্ট আছে, সব দিয়ে ওই ফ্ল্যাটটিকে সাজানো হবে।
হুম হুম, ইনশাআল্লাহ ভাই। আচ্ছা, এই টাকা কি ফুল টাকা দেওয়ার ব্যবস্থা না কিস্তি আকারে দেওয়ার ব্যবস্থা আছে? এই যে আচ্ছা আমি যে প্লট নিলাম বা ফ্ল্যাট এককালীন দিতে হবে।
এককালীন এককালীন এককালীন, যেহেতু আমরা খুব শর্ট মানে অল্প পয়সা দিয়েছি, তারপরেও যদি কারোর কোনো একটু অসুবিধা হয় আমরা হয়তো বা 1 মাস 2 মাস সময় দিব, এই আর কি।
হুম, সময় নিয়ে আমি ব্যবস্থা করেছি।
একটা বুকিং মানি দিবেন, দিয়ে আমাদের 2 মাস সময় দিবেন। বা আপনার যদি টাকা অনেকের হয়তো এফডিআর করা থাকে, অনেকের টাকা হয়তো অনেক জায়গায় হয়তো মানে ইনভেস্ট করা থাকে, সেই সুযোগটা আমরা দেব।
হুম হুম, ইনশাআল্লাহ। সো বন্ধুরা যারা আসতে চান যোগাযোগ করবেন। এটার ঠিকানাটা কি বলে দেন তো ভাই।
আমরা আসলাম, আপনি কিন্তু দেখলেনই, ঢাকা ভার্সিটি থেকে হয়ে আমরা আবার হানিফ ফ্লাই ফ্লাইওভার, হানিফ ফ্লাইওভারে উঠলাম, উঠে আমরা এক্সপ্রেস ওয়ের দিকে চলে আসলাম।
হ্যাঁ, ঢাকা ভার্সিটি থেকে। হুম। আচ্ছা।
এক্সপ্রেস ওয়েতে জোড়া সেতু, যেটা ধলেশ্বরী জোড়া সেতু ঠিক পার হওয়ার, ধলেশ্বরী সেতু, ওই যে সেতু দেখেন, সেতু থেকে নামার সাথেই একদম আধা মিনিটও না
হুম। হ্যাঁ হ্যাঁ, স্থানটা ইনশাল্লাহ। তবে অফিস মানে আমি চাচ্ছি যে আপনাদের সাথে যোগাযোগ করতে। অফিসটা কোন জায়গায়, মানে কোন জায়গায় যোগাযোগ?
আমাদের রামপুরা টিভি ভবনের পিছনে ইউরোপা টাওয়ার,
আচ্ছা আচ্ছা, রামপুরা।
টিভি ভবনের পিছনে ইউরোপা টাওয়ার।
আপনারা মূলত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে
হ্যাঁ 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 হ্যাঁ, স্কুল আমার জায়গা যায়, আমাদের বিক্রয় প্রতিনিধি যারা আছে তারা আপনাদের সাথে কথা বলবে এবং আমাদের অফিসে নিয়ে যাবে, কোনো অসুবিধা নাই এই জায়গায়।
আপনার সাথে অফিসে নিয়ে আসবে ইনশাআল্লাহ, সমস্যা নেই।
এবং এটা আর একটা কথা বলে রাখি, আমাদের কোনো ভাড়া অফিস না, এটা আমাদের নিজস্ব ক্রয়কৃত 20 কাঠা জায়গার উপরে আমাদের 10তলা ভবনের দ্বিতীয় তলায় আমাদের অফিস, ক্রয়কৃত জায়গা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই রামপুরা যেটা, ও আচ্ছা আচ্ছা,
জি, এটা হলো আমাদের 20 কাঠা জায়গার উপরে ক্রয়কৃত 10তলা দালানের দ্বিতীয় তলা পুরাটাই, যা 10,000 স্কোয়ার ফিটের আন্তর্জাতিক মানের একটা অফিস।
হুম হুম হুম, ইনশাআল্লাহ যোগাযোগ করবেন
আপনারা আমাদের অফিসে আমন্ত্রণ রইল, এক কাপ চায়ের দাওয়াত রইল, আপনারা এক কাপ চা খাবেন। আপনাদের ভালো লাগলে, পছন্দ হলে আপনারা যদি আমাদেরকে বিশ্বাস করেন তাহলে আমাদের থেকে প্লট নেবেন এবং ফ্ল্যাটের শেয়ার নেবেন।
ইনশাআল্লাহ। ওকে ভাই।